धमकाना चाहते हो भाई? संसद का कानून है, सबको स्वीकार करना पड़ेगा। मैं गांधी की तरह इस कानून को फाड़ता हूं। ये अनकॉन्स्टिट्यूशनल है सर। इस देश।
ভারতে মুসলিম সম্প্রদায় বিরোধী রাজনৈতিক দলের তীব্র বিরোধিতার মধ্যেই লোকসভায় পাশ হয়েছে বিতর্কিত ওয়াকফ বিল। দুই এপ্রিল মধ্যরাতে এই বিলটি লোকসভায় পাশ হয়। এরপর চব্বিশ ঘণ্টার মধ্যে তা রাজ্যসভাতেও পাশ হয়ে যাওয়ার পর এবার রাষ্ট্রপতির সই হলে তা আইনে পরিণত হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এতে সই করলে বদলে যাবে সত্তর বছর পুরনো এই আইনটি। চার এপ্রিল ভারতে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ শুরু করে মুসলিম সম্প্রদায়ের লোকজন। দেশব্যাপী বিভিন্ন শহরে সড়কে নেমে এই বিলটি প্রত্যাহারের দাবি জানান মুসলিম নেতারা ও সাধারণ মানুষজন। তাদের অভিযোগ, এই বিলটি মুসলিমদের ধর্মীয় ও সামাজিক স্বার্থের ক্ষতি করবে ও ওয়াকফ সম্পত্তির ওপর সরকারের অতিরিক্ত নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত করবে। প্রতিবাদকারীরা বলেন, এই বিলটি মুসলিম সম্প্রদায়ের স্বাধীনতা ও অধিকার হরণ করতে পারে। ফলে তারা সরকারের কাছে ওয়াকফ সংশোধনী বিলটি দ্রুত প্রত্যাহারের দাবি জানান। বারো ঘণ্টার দীর্ঘ বিতর্কের পর রাজ্যসভায় এই বিতর্কিত বিলটি পাশ হয়। চার এপ্রিল কলকাতা, চেন্নাই ও আহমেদাবাদে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে মুসলিমদের একটি বৃহৎ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। ভারতের বহু মুসলিম জুমার নামাজ শেষ করে রাস্তায় নেমে এসে ওই বিতর্কিত বিলের বিরুদ্ধে তাদের প্রতিবাদ জানিয়েছেন। কলকাতার রাস্তায় প্রতিবাদকারীরা আমরা ওয়াকফ সংশোধনী বিলকে প্রত্যাখ্যান করি ও ওয়াকফ বিল বাতিল করা হোক লেখা পোস্টার হাতে বিক্ষোভ করেছেন। অনেকের হাতে ভারতের জাতীয় পতাকা ছিল ও তারা এই সময় নিজেদের ক্ষোভ ও বিলটির বিরুদ্ধে আপত্তি প্রকাশ করেন। আহমেদাবাদের প্রতিবাদকারীদের জোরপূর্বক রাস্তা থেকে সরিয়ে দেয় পুলিশ। এ সময় রাজ্য ইউনিটের এআইএমআইএম প্রধানসহ দলের চল্লিশ জনকে আটক করা হয়। চেন্নাইতে রাজ্যব্যাপী প্রতিবাদ ঘোষণা করে বিজয়া তামিলাগা ভেট্টি কাজাগম। এই দলের কর্মীরা চেন্নাই, কোয়েম্বাটুর ও তিরুচিরাপল্লীতে সমবেত হয়ে বিলটির বিরুদ্ধে স্লোগান দেন। এ সময় রাস্তায় মুসলিমদের অধিকার কেড়ে নিও না এরকম স্লোগান দিতে শোনা যায়। প্রতিবাদকারীরা উদ্বেগ প্রকাশ করে বলেন, নতুন এই বিলটি বিদ্যমান সম্পত্তিগুলোকে প্রভাবিত করবে। এ সময় তার এই পদক্ষেপকে অসাংবিধানিক উল্লেখ করে বিজেপির বিরুদ্ধে বিভাজনমূলক রাজনীতি করার অভিযোগ তোলেন। তারা বলেন, এই ধরনের পদক্ষেপ সহ্য করা হবে না। উনিশশো চুয়ান্ন সালের আইনকে সংশোধন করে উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ বোর্ডের ক্ষমতা অনেকটাই বাড়িয়েছিল ভারত সরকার। কিন্তু ত্রিশ বছর পরে যে সংশোধনে সিলমোহর দিল ভারতীয় সংসদ, তাতে বোর্ডের ক্ষমতা ও কার্যকারিতার হস্তক্ষেপে বদলে যেতে চলেছে সে আইন। ভারতের বিরোধী দলের দাবি, ওয়াকফ আইনের এই সংশোধন ওয়াকফ বোর্ডের ক্ষমতাকে বেনজিরভাবে খর্ব করে দিচ্ছে।